Hello friends, welcome back to a cooking new mini vlog. আজ বানাবো সহজ পদ্ধতিতে চুষি পিঠে। চুষি বানাবার জন্য লাগছে 1 লিটার দুধ, গুড়, লবণ, নারকেল আর চালের গুঁড়ো। প্রথমে নারকেলটাকে ফাটিয়ে নিয়ে কুড়িয়ে নেব। এরপর 1 লিটার দুধকে ঘন করে জাল দিয়ে নেব। দেন 3 কাপ জল, 1 চামচ লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তাতে 250 গ্রাম চালের গুঁড়ো ঢেলে দেব। দিয়ে জলের মধ্যে হাতার সাহায্যে মিশিয়ে নিয়ে যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন থালায় ঢেলে নিয়ে হাতের সাহায্যে চালের আটা মেখে একটা ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট। এবার 10 মিনিট পরে একটা থালায় চালের গুঁড়ো ছড়িয়ে নিয়ে মেখে রাখা চালের আটা থেকে অল্প অল্প করে ডো কেটে নিয়ে চুষিটাকে কেটে নেব। ভীষণ সহজ এই চুষি পিঠা। সমস্ত চুষি কাটা হয়ে গেলে এবার টকবক করে ফোটানো গরম দুধটাকে আবারও ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো সমস্ত চুষিগুলো আস্তে আস্তে। তারপর একটু নাড়াচাড়া করার পরই দিয়ে দেবো গুড় এবং নারকেল কোড়া। দিয়ে 10 মিনিট ফোটালেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের চুষি পিঠে। ফুল ভিডিও দেওয়া আছে কিন্তু মাম্পির কিচেনে, 1 মিনিটে বোঝানো সম্ভব না। তোমরা চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারো। টাটা।